টাকা পাঠাই দিছে মানে?
কেন টাকা আসে নাই?
না, আমার রিটার্ন করছে টাকা। ওইটা কি এই চাইছে? আমি আর ফোন দেবো আপনারে।
এরা তো আপনারে এই দারাজ দিয়ে দিছে, আর আপনার টাকা টাকাও তো পাঠাই দিছে।
টাকা পাঠাই দিছে মানে?
কেন টাকা আসে নাই?
না, আমার রিটার্ন করছে টাকা,
হ্যাঁ, টাকা তো রিটার্ন করার কথা।
করে নাই।
আমি তো যেইটা দেখলাম আপনার টাকা দিয়ে দিছে, আর এইটাও আপনার দিয়ে দিছে, মানে গিফট হিসেবে দিছে এইটা, আর টাকাও দিয়ে দিছে আপনার।
তাহলে আমার টাকা কোথায় আসবে রে?
আপনি কি সিলেক্ট করছিলেন মানে রিটার্ন করার সময় করছিলেন?
না না, ওইটা তো বিকাশ করছিলাম, বিকাশই তো করছিলাম। বিকাশ আসছে কিনা দেখ তো।
হ্যাঁ দেখেন তো বিকাশ ওইখানে না ঢুকলে আপনি এক কাজ করেন, ই দারাজের অ্যাপসে ঢোকেন, ওইখানে ইনফরমেশনটা দেওয়া দেখা যাবে যে আপনি কি দিয়েছেন,
ও আচ্ছা,
বিকাশ দিছেন নাকি নগদ দিছেন নাকি। তো আমি তো ইনফরমেশন দেখলাম যে আপনার টাকা দিয়ে দিছে। ও আচ্ছা, আপনি তো এখানে বাউচার সিলেক্ট করছেন। এই যে দেখেন, আমি দেখাই দিই, রিফান্ড রিজন, রিজন ঠিকই ধরাইছেন, রিফান্ড অ্যামাউন্ট হচ্ছে দুইশো সত্তর টাকা পাইছেন।
ওইটা আমার মেয়ে করছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রিফান্ড মেথড, এইটি হচ্ছে আপনার মেথড। আপনি মেথডের এইখানে আপনি ভাউচার সিলেক্ট করছেন, তবে সমস্যা নাই, আপনারা দারাজ ভাউচার দিয়ে দিছে। ভাউচার বলতে এই যে এই এই ভাউচারটা দিয়ে দিছে দুইশো সত্তর টাকা।
হ্যাঁ।
মানে টাকা রিটার্ন করে নাই।
হ্যাঁ, এই এইটা এই ভাউচারটা কি আপনি রিসিভ করছেন, মানে কোথাও ব্যবহার করছেন?
না, এখন তো করতে করা হয় না।
তো করেন নাই না? তাহলে আমি দেখাই দিই, এটা এটা ওই দুইশো আর সত্তর টাকার ভাউচারই, মানে আপনি পাঁচশো টাকার একটা অর্ডার করলে এখন, বুঝতে পারছেন, মানে আপনি এইখানে অপশন ছিল, আপনি হয়তো এটা সিলেক্ট করেনি আপনার মেয়ে।
ও আচ্ছা, হ্যাঁ,
এইখানে নগদ ছিল, ব্যাংক ছিল, তারপর বিকাশ ছিল, রকেট ছিল, তো ওইটা একটা সিলেক্ট করলে ওরা টাকা পাঠাই দিত।
ক্যাশ ছিল,
তো এইখানে আবার ভাউচারের অপশনটাও ছিল, করতে হবেন।
এই বোঝা লাগবে,
ধরেন দুইশো সত্তর টাকা আপনার এই এক এইটার মধ্যে আছে, আর আপনি যদি একশো আশি এই উনআশি টাকারটা অর্ডার করেন তাইলে কিন্তু এই ভাউচার একবারে ইউজ করতে পারবেন।
তাহলে হবে না।
তাহলে আপনার অর্ডার করতে হইবে দুইশো সত্তর তিনশো টাকার যে কোনো প্রোডাক্ট, তিনশোর উপরে। তা ধরেন এই প্রোডাক্টটার দাম কত আমি দেখাই দিই, এই যেমন এই প্রোডাক্টটার দাম চারশো টাকা সাপোজ দেখাই দিলাম।
জুতা, এই জুতার দাম চারশো টাকা। এটা চারশো টাকা কি জুতা দেবে?
হ্যাঁ, তো ধরেন চারশো টাকা, এখন আমি এই অর্ডার করলাম, এই যে বাই নাও, বাই নাওতে দেওয়ার পর সাইজ সিলেক্ট করলাম বিয়াল্লিশ, কথা সাপোজ আর কি অর্ডার দিতেছি না বিয়াল্লিশ।
হুম হুম
দেন এইখানে এই যে একটা অপশন পাইছেন এন্টার স্টোর এবং দারাজ কোড, এইখানে আপনি ওইটা এই পোস্ট করে দেবেন, এই চাইপে ধরিয়ে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে এখনই আপনি একটা ওই অর্ডার দেন, একটা।
এই যে এই যে অ্যাপ্লাই, এই দেখছেন দুইশো সত্তর টাকার সাথে সাথে কিন্তু মাইনাস হয়ে গেছে, দেখছেন?
হুম।
এই চারশো পঞ্চাশ আর হইলে গিয়ে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ কত হয়, চারশো পাঁচশো ছয়শো টাকা, ছয়শো টাকা দিয়ে দুইশো সত্তর টাকা মাইনাস, আপনার এই দেখছেন টোটাল ডিসকাউন্ট দুইশো সত্তর। বুঝতে পারছি?
আচ্ছা, এইটা এখনই।